আসসালামু আলাইকুম দর্শক, আমরা সেই অবস্থিত করেছি দুলাই আজিম চৌধুরী বাসা। এটা অবস্থিত পাবনা জেলা, অবস্থিত উপজেলা সুজানগর। দর্শক, এই জায়গাতে আপনারা বেড়াতে আসতে পারেন, খুব একটি সুন্দর একটি জায়গা। দর্শক, চলুন আপনাদের চারপাশে ঘুরে দেখানো যাক। দর্শক, এই ভিডিওটি যারা দেখছেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন এবং অন্যদের দেখা করার সুযোগ করে দেবেন। চলুন চারপাশে ঘুরে দেখাই।
সুজানগর উপজেলা দুলাই গ্রাম প্রায় দুশো পঞ্চাশ বছর আগে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়। এই জমিদার বাড়ি প্রতিষ্ঠা ছিলেন একজন মুসলিম জমিদার আজিম চৌধুরী নামে জমিদার। বাড়িটির নাম হলেও এই জমিদার জমিদার আজিম চৌধুরী পিতা রহিমউদ্দিন চৌধুরী, তিনি এই বংশে প্রতিষ্ঠা। জমিদার বাড়িটি আজিম চৌধুরীর নামে হওয়ার কারণ হল, তিনি যখন এই জমিদার বাড়ি জমিদার পান তখন এই জমিদার বাড়িটি বিস্তার লাভ করে। তিনি তার জমিদার সময় তিনটি নীলকুঠি স্থাপন করেন দুলাই গ্রামে। এই জমিদার বাড়িটি একটি দোতলা বিশিষ্ট প্রাসাদ, একটিতে অনেক দরজা ও এগারোটি গেট রয়েছে। একটি আয়তকার বিশাল দিঘি দ্বারা সম্পূর্ণ জমিদার বাড়িটি ঘেরা। জমিদার বাড়ির ভিতরে একটি পুকুর, একটি মসজিদ ও আনন্দ মহল একটি পুকুর রয়েছে। জমিদার বাড়িটি নিরাপদ রক্ষার জন্য মূল ফটকে দুটি হাতি ও কামান ছিল। জমিদার আসলে বর্তমান পাবনা জেলা সুজানগর উপজেলায় এই জমিদার বংশধরদের মোট আটটি জমিদার বংশ ছিল, যা ছিল হিন্দু জমিদার বিজয় গোবিন্দ চৌধুরী জমিদার বংশ। হিন্দু জমিদার বিজয় গোবিন্দ চৌধুরীর সাথে এই মুসলিম জমিদার আজিম চৌধুরীর বেশ ভালো সম্পর্ক ছিল। বর্তমান অবস্থা, বর্তমানে এই জমিদার বাড়ি প্রায় ধ্বংসত্বের মুখে। যদিও তার বর্তমানে এই জমিদার বাড়ি বংশধারারা রক্ষণাবেক্ষণ করছেন। আসলে জমিদার প্রথার বিলোপ হওয়ার পর তারা তার সরকারের অধীনস্থ হয়ে যায়। পরে এই জমিদার বাড়িটি উনিশশো চুরানব্বই সালে ফিরে পান।
এবং তারপর থেকে তারা এই জমিদার বাড়ি রক্ষণাবেক্ষণ দায়িত্ব রয়েছেন। দর্শক, আপনারা তো দেখতে পাচ্ছেন সেই আজিম চৌধুরী বাসা, ওই পাশে পুকুর। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গাতে আপনারা বেড়াতে আসলে খুবই সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। দর্শক, এটা দর্শক ভিডিওটি কোথাও স্কিপ করবেন না, আরও চারপাশে দেখানোর চেষ্টা করব। দর্শক ভিডিওটির সাথে থাকবেন। ওই পাশে মসজিদ দেখতে পাচ্ছেন, এই পাশে একটি পুকুর। দর্শক, এই পুকুরে বড় বড় মাছ চাষ করা হয়। আজিম চৌধুরী পুকুরে বড় বড় মাছও পাওয়া যায়। দর্শক, এপাশে দেখতেছেন টয়লেট, আম গাছ রয়েছে। দর্শক, আরও দেখানোর চেষ্টা করব। দর্শক দর্শক চলুন আরও সামনে যাই, আপনাদের আরও দেখানোর চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে ফুল গাছ রয়েছে। দর্শক চলুন আরও সামনে যাই। দর্শক চারপাশে শুধু ফুল দেখতে পাচ্ছেন, এ পাশে ফুল, এই পাশে ছিল পুকুর। আজিম চৌধুরী ওয়াই প্রায় এখানে গোসল করতো। এই পুকুরটি বর্তমানে শুকিয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন। চলুন আরও সামনে যায়, আরও দেখানো যাক। দর্শক চলুন, এই জায়গাটা আসলে আমার আমার ভালো লাগেছে। দর্শক চারপাশে খুবই সুন্দর একটি পরিবেশ দর্শক দেখতে পারছেন। আরও সামনে দেখানোর চেষ্টা করে দেখতে পারছেন আজিম চৌধুরী এই ঘেরার ভিতরে গরু রয়েছে, দেখতেই পারছেন। এখানে গরু পালন করা হয়। দর্শক আরও দেখানোর চেষ্টা করব, চলুন আরও জুম করে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক দেখতে পাচ্ছেন বড় বড় গরু রয়েছে এখানে, ষাঁড় গরু রয়েছে এখানে। দর্শক দেখতেই পাচ্ছেন।
দর্শক দেখতে পাচ্ছেন এইটা হলো আজিম চৌধুরী পুকুর। দর্শক এইটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ঘাট। দর্শক দেখতেই তো পারছেন।
আপনার সোনামণিদের এখানে ই জাম্প করার জন্য, লাফানোর জন্য প্লেন রয়েছে। দর্শক আপনারা সোনামণিদের এখানে আনতে পারেন, খুবই একটি সুন্দর জায়গা আজিম চৌধুরী। দর্শক যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট।